Khairul Sir Academy র পক্ষ থেকে আপনাদের আজকে স্বাগত জানানো হচ্ছে। আজকে সপ্তম শ্রেণীর বাংলা ক্লাস মডেল প্রশ্ন। আজকে ক বিভাগ থেকে বহুনির্বাচনী ও এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করা হবে। এখানে 25টি বহুনির্বাচনী ও এক কথায় প্রকাশ আলোচনা করা হবে। এখন আমি এটা সম্পর্কে আলোচনা করব। যোগাযোগ, প্রথম প্রশ্ন, যোগাযোগ মূলত কয় ধরনের হয়? আমরা সাধারণত জানি যোগাযোগ মূলত কয় ধরনের হয়, দুই ধরনের হয়। তারপর আজম শাহ কার পুত্র ছিলেন? আজম শাহ কার পুত্র ছিলেন? সম্রাট আওরঙ্গজেবের। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ছন্দের জাদুকর বলা হয় কাকে? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। তারপর আরে দামড়া বলতে কি বোঝো? এটা বাংলা মানে আঞ্চলিক ভাষা, আরে দামড়া বলতে কি বোঝো? এটা হলো বলদ গরু। তারপরে বলা হয়েছে, লেখক কিসের কাজ বেশ কৌতূহল নিয়ে দেখছিলেন? পাটার কাজ, পাটার কাজ। তারপর 6 নম্বর বলেছে, বাহ কি সুন্দর, এটা কি শব্দ? বাহ, এটা হলো আবেগ শব্দ। এখানে আমরা সহজেই বুঝতে পারবো যে এটা কি বোঝাতে চাচ্ছে, মনের একটা আবেগ বোঝাচ্ছে। তারপর তাৎক্ষণিক ও জরুরি তথ্য জানা যায় কোনটির মাধ্যমে? স্ক্রলের মাধ্যমে। 8 নম্বরে চিঠি সাধারণত কিসে ভরে পাঠানো হয়? এটা একদমই সহজ, এটা আমরা সবাই জানি, খামে, খামে ভরে পাঠানো হয়। তারপর দেশে বিদেশে গ্রন্থের রচয়িতাকে? দেশে বিদেশে গ্রন্থের রচয়িতা সৈয়দ মুজতবা আলী। তারপরে এখানে 10 নম্বর প্রশ্ন বলেছে, ক্ষীন শব্দের অর্থ কি? ক্ষীন শব্দের অর্থ হচ্ছে সরু, সরু। 11 নম্বর, শীর্ণ শব্দের অর্থ কি? শীর্ণ শব্দের অর্থ হচ্ছে বিষণ্ণ। মাঝি কবিতাটি কে লিখেছেন? মাঝি কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে আছে বন্দে আলী মিয়া কি হিসেবে সুপরিচিত? বন্দে আলী মিয়া কি হিসেবে সুপরিচিত? শিশু সাহিত্যিক। 14 নম্বরে আল মাহমুদ কত সালে জন্মগ্রহণ করেন? 1936 সালে। 15 নম্বরে হালিমা খাতুনের বইয়ের সংখ্যা কতটি? হালিমা খাতুনের বইয়ের সংখ্যা 30টিরও বেশি। তারপরে এখানে এক কথায় প্রকাশ রয়েছে 10টা। 16 নম্বরে রয়েছে যোগাযোগ কত ধরনের? একই প্রশ্ন, টিক আর এক কথায় প্রকাশ দুই ধরনের রয়েছে। তারপর সত্যেন্দ্রনাথ দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? 1882 সালে। সেন শব্দের অর্থ কি? তীক্ষ্ণ, মানে একটু ধারালো টাইপের, এটা বোঝানো হচ্ছে। 19 নম্বরে কোন ধরনের লেখায় ব্যবসায়ের ধরন বোঝা যায়? সাইনবোর্ড, সাইনবোর্ড। 20 নম্বর, চিঠির মাধ্যমে কি জানানো হতো? খবর জানানো হতো, মানে তথ্য জানানো হতো। সৈয়দ মুজতবা আলী কোথায় জন্মগ্রহণ করেন? আসামের করিমগঞ্জে।
সুবর্ণকুণ্ডল শব্দের অর্থ কি? কানের দুল। সুবর্ণকুণ্ডল শব্দের অর্থ সোনার দুল, সরি সোনার দুল। কাদা খোঁচা কিসের নাম? একটা পাখির নাম। 24 নাম্বার, কে আখ ক্ষেত নষ্ট করে? বুনো শুয়োর, বুনো শুয়োর। যাই হোক, শুকর। সাজেদ আবুকে মাছ ধরতে নেয় না কেন? সে ছোট বলে তাকে মাছ ধরতে দেয় না। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরবর্তীতে আবার ক্লাস দেখানো হবে।